আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমরাও আলহামদুলিল্লাহ ভালো। বাংলাদেশের বর্তমান আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার সাপ। রাসেল ভাইপার সাপ নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে বলে আতঙ্ক ছড়িয়ে গেছে। ফেসবুকে এ নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেকে আবার আতঙ্ক ছড়াচ্ছে, অনেকে আবার সঠিক প্রচারণা চালাচ্ছে। কিন্তু আমাদের সুনাগরিক হিসাবে আমাদের উচিত মানুষকে বিভ্রান্ত না করে সঠিক প্রচারণা চালানোই। অনেকে প্রচার করছেন সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়, আবার অনেকে আবার সাপটি মেরে ফেলার প্রচারণাও চালাচ্ছেন। অনেকে বলছে রাসেল ভাইপার খুব দ্রুত বংশ বিস্তার করে, ফলে বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। সাপ গবেষক ও সাপ বিশেষজ্ঞরা বলছেন এই প্রজাতির সাপ ছয় মাস গর্ভধারণের পরে চল্লিশ থেকে পঞ্চাশটি বাচ্চা দেয়, কিন্তু প্রকৃতিতে টিকে থাকে দুই থেকে তিনটি, আর বাকি সবগুলা সাপই মারা যান। এছাড়া এ সাপ কামড় দিলে চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। এ সাপের অ্যান্টিভেনম রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দ্রুত নিয়ে যেতে হবে। আর নব্বই ভাগে বাঁচার সম্ভাবনা রয়েছে, আর দশ ভাগ হচ্ছে মৃত্যু ঝুঁকি রয়েছে। যারা বেঁচে যাবেন তাদেরকে উচ্চ চিকিৎসা নিতে হবে, কেননা এই সাপ কামড় দিলে মানুষের রক্তনালীতে রক্ত জমাট বাঁধায়, তাতে করে পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই জন্য উচ্চ চিকিৎসা না নিলে মানুষের জটিলতা বাড়তেই থাকবে। আর সাপ বিশেষজ্ঞরা বলেছেন গ্রাম অঞ্চলে বিশেষ করে বাড়ির চতুর্দিকে আঙিনাগুলোতে ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়ার জন্য। আর আমরা বিভ্রান্ত না ছড়িয়ে আমরা সঠিক প্রচারণা চালাবো, কেননা দেশের নাগরিক হিসাবে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ালে মানুষ ক্ষতির সম্মুখীন হবে, মানুষের কোনো উপকারে আসবে না। এই জন্য আমরা সচেতন হব, আমরা আতঙ্কিত হব না। আর আজকে আমি গরুর মাংস রান্না করে দেখাবো। গরুর মাংসটা ঠিক ঈদের মতো করেই রান্না করব। এটার মধ্যে হলুদ দিব, মরিচ দিব, তারপর জিরা গুঁড়া দিব। এটা হচ্ছে গরম মশলা, এটার সাথে বিভিন্ন ধরনের মশলা রয়েছে। আর জিরা গুঁড়া দিয়েছি এক চামচ, গরম মশলাটা দেড় চামচ, লবণ, তারপর আদা রসুন দিয়ে দিব, একটু সরিষার তেল, তারপর একটু সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। এই রান্নাটা ঈদের দিনের মতো করে রান্না করেছি। ভালো করে মাখিয়ে নিব। যদি হাতে সময় থাকে এভাবে ম্যারিনেট করে যদি রেখে দেওয়া যায় তাহলে ও ভালো হয়, কিন্তু যদি সময় না থাকে এটা ইনস্ট্যান্টও রান্না করা যায়, এতে কোনো সমস্যা নেই। আমি সাথে সাথেই রান্না করে ফেলেছি। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে আর একটু মাখিয়ে নিব।
গরুর মাংস রান্না আমি এক এক সময় এক এক রকমভাবেই করি। আমার কাছে উল্টাপাল্টাভাবে রান্না করাই ভালো। এক এক সময় এক এক রকমভাবে রান্না করলে মনে হয় যে একঘেয়েমি লাগে না, এক এক সময় এক এক রকম টেস্ট আসে। এই তো ভালো করে রান্না শেষ, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে এগুলোর সাথে দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা দেওয়াতে মাংসের টেস্টটা আসলে ভিন্ন ধরনেরই হবে এবং মাংসটা ভালোই হয়েছে। আসলে এই কথা আমি বলি না, এই কথা আমার হাজব্যান্ডই সবসময় বলে। আমার জিজ্ঞাসা করতে হবে না, হয় না। নিজ থেকেই যদি আমার রান্না ভালো হয় তাহলে নিজ থেকে বলেই হ্যাঁ আজকের রান্না মজা হয়েছে, আর যদি না হয় তাহলে চুপচাপ থাকে। কয়েকটা মরিচ দিয়ে দিব। রান্না আমার শেষ, এখন উঠিয়ে নিব। আল্লাহ হাফেজ সবাইকে।